আসসালামু আলাইকুম সবাইকে, ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো সবার ঈদ কেমন কাটতাছে এবং কে কোনটা নিয়ে ব্যস্ত আছো, খাসি না গরু, খাসি না গরু, তা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারো। এবং এর মধ্যে আমরা একটা ম্যাচ স্টার্ট করে দিয়েছি ডুও ভার্সেস স্কটে, এবং এরই মধ্যে আমার টিমমেট জয় বাংলা হইয়া গেছে এবং আমি একটার পাচ্ছা লাল করিয়া ফেলেছি ভাই। তো সবার ঈদের মধ্যে ঘোরাঘুরি কেমন চলতাছে? কিন্তু আমার মতো গেমারদের তো ভাই ঘোরাঘুরি নাই, তারা শুধু গেম নিয়েই ব্যস্ত। এবং ওরে ভাই, মনে হচ্ছে সাইনবোর্ডে একটা haglu আছে, কিন্তু ওর পাছা লাল করতে চাইলাম এবং ওরে ভাই রে ভাই, আমার সামনে একটা haglu এবং আরেকটা haglu পাছা লাল করতে, কিন্তু আমি এসব টনটনি কাটিয়া ফেলছি। এর মধ্যে যে সাইনবোর্ডের উপর একটা haglu আছে, ওর তো পাছা লাল করতে হবে, নইলে হচ্ছে ও আমার টনটনি কাটিয়ে নিতে পারে। তারপর তো হচ্ছে এদিকে আমার টিমমেট বলতেছে আমাকে রিভাইভ করো, দেখে বা এদিকে আমার কথা টোকেন নাই, এই নিচে একটা দেখি বক্স খুলতেছিল, কিন্তু হালকা পাতলা কিছু ড্যামেজ দিলাম, ওর পাছা লাল করতে পারলাম না। তারপর দেখি ও haglu কোথায়, ওরে ভাই ওখানে হয়ে বেরোচ্ছে। আমি শুধু ক্যারেক্টারটি সারিয়া দিলাম এবং ক্যারেক্টারটি সারিয়া দিয়া আমার টিমমেটকে রিভাইভ করার জন্য চলে যেতে হবে ভেন্ডিং মেশিনে এবং আমার টিমমেটকে রিভাইভ করতেই হবে। এবং এদিকে আমার টিমমেট আমার তো মাথা নষ্ট করিয়া ফেলতেছে এবং এর মধ্যে আমি ফেরি রিভাইভ নিয়ে চলিয়া আসিব পিকের ছাদের উপরে। ওরে ভাই রে ভাই, উপরে আয়সা দেখি ওই সাইনবোর্ডের উপর বসে থাকা haglu ঘাপটি মারিয়া বসেছে এবং আমি ওর পেছন থেকে টুকি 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 শট দিয়া ওর পাছা লাল করিয়া ফেলছি এবং এরই মধ্যে আমার তিন তিনটা কিল কনফার্ম হইয়া গেছে। তিনটা কিল করিয়া মহা খুশি, মহা খুশিতে কিছুক্ষণ ইঙ্কি পিঙ্কি ড্যান্স করিয়া ঘোরাঘুরি করতে, কিন্তু কোনো haglu দেখা হচ্ছে না। হঠাৎ করে এসে দিছি একটা haglu এবং ভালোই পরিমাণ ড্যামেজ দিয়ে আসছি। তারপর যে বের হবে, তারপর মনে হয় একটা শট দিয়ে মাথা, কিন্তু বের হতে এবং সঙ্গে সঙ্গে ওদের টিমের সবাইকে ওয়াইপ আউট করে দিলাম, ওদের টিমের সবাইকে পাঠিয়ে দিলাম।
বিদেশে।
ওদের টিমের সবাইকে বিদেশে পাঠিয়ে দিয়ে রিল্যাক্সে দাঁড়ায় একটা মেডিকেট করিয়া লইতেছি এবং ভেস্টটা টাইট করিয়া লইব। এবং এদিকে আমার টিমমেটের প্রায় রিভাইভ দেওয়ার টাইম শেষ এবং সে রিভাইভ হয়ে উপর থেকে ল্যান্ড করুক এবং এই সুযোগে আমি হচ্ছে ক্যারেক্টারটি সারিয়া দিয়া ওই haglu লুট বক্স থেকে লুট করুক। তখন একটা হালকা মতলো ড্যামেজ দিলাম হাগলোর এবং ওয়াল লাগিয়ে দিয়েছে। আমি ক্যারেক্টার ছাড়িয়ে দিয়েছিলাম, সঙ্গে সঙ্গে আইসে থমসনে জাতা দিয়ে ওর পাছা লাল করিয়া দিলাম রে এবং ওর টুনটুনি কাটিয়ে নিলাম।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
মোটামুটি না অনেকখানি শরীরে ভাব এসেছে। এবং তারপর ও লুট বক্সে বৈশা বৈশা লুট করিয়া আমি চলে আসলাম আবারও সেই পিকের ছাদে। এবং এদিকে আমার টিমমেট নিচে আইসা ঘুরতে, তখন দেখি একটা haglu, কিন্তু ভাই ওই হাগলুর পাতা লাল করে না পারি অপর দেখে একটা haglu থেকে ল্যান্ড করিয়াছে এবং আমার পাতা লাল করতে হলে কিন্তু আমি এখান ক্যারেক্টারটি সারিয়ে দিয়া থমসনের দাতা দিয়া ওর পাচা লাল করে কোথায় গেল রে ভাই, ওই যে নিচে খা খা, আরে ভাই রে ভাই কি করতেছি, এবং সঙ্গে সঙ্গে থমসন দিতাম, কিন্তু ওর পাছা লাল করতে গিয়ে দেখি আমার অবস্থা খুবই খারাপ। তারপর আবার দেখি দৌড়াচ্ছে এবং পেছন থেকে সঙ্গে সঙ্গে পাছা লাল করতাম এবং ও আমাকে অল্প জানানো হচ্ছে এবং প্যান দিয়ে বাইরে দিয়ে ওর টোন টনিক খুলে নিলাম। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হইতাছে এইদিকে আর কোনো haglu এবং হাগলের দেখা পাচ্ছিলাম না। তারপর এই সাইডে আসে দেখি একটা হাগলি এবং সঙ্গে সঙ্গে হাগলির পাছা লাল করিয়া দিয়ে আসি এবং আমি কিলটাও ফিনিশ করিয়া নিলাম এবং এরই মধ্যে আমার সাত সাতটা কিল হইয়া গেছে। সেই খুশিতে কিছুক্ষণ পার্টি ডান্স করিয়া দিয়া ঘোরাঘুরি করতেছে এবং ঘোরাঘুরি কইরা কোনো haglu দেখা না পাইয়া আমি অনেকক্ষণ যাবৎ ঘোরাঘুরি করছে, কিন্তু কোনো haglu এবং হাগলের দেখা না পেয়ে আমি ছেড়ে দিলাম ক্যারেক্টার। ক্যারেক্টারটি সারিয়া দিয়া নিচে আইসা একটু লুক খুলতে হবে, যার কারণে বক্সটা ওপেন করেছি, কারণ আমার কাছে যথেষ্ট পরিমাণ টোকেন ছিল এবং টোকেন দিয়ে আমি বক্সগুলো ওপেন করলাম এবং ওপেন করিয়া দেখি ভাই ওয়াও, কান নাইনটি ম্যাক্স এবং কান নাইনটি ম্যাক্সটা আমি তুইলা নিলাম এবং কান নাইনটি ম্যাক্স দিয়ে আজকে দেখি হাগলুদের পাছা এবং টনটনি লাল করা যায় না। তারপর আমি সঙ্গে সঙ্গে চলে আসলাম কান নাইনটি নিয়ে পিকে চাঁদের উপরে।
মুরব্বি মুরব্বি।
চাঁদের উপরে আইসা আমি নিশানা তাক করিয়া ঘুরাইতেছি, কিন্তু কোনো haglu এবং হাগলে দেখা পাচ্ছিলাম না। শুধু চারপাশে ঘোরাঘুরি করছি, ঘোরাঘুরি করতে কিন্তু অনেকক্ষণ যাবতে haglu এবং হাগলে দেখা না পাই আমি তো অশান্ত হইয়া যাইতাছি রে ভাই। এবং এদিকে দেখছি একটা haglu আসতেছিল গাড়িতে করে, কিন্তু ওর পাছা লাল করতে গিয়া পাথরের পিছন থেকে একটা haglu আমার এই পাছা লাল করে দিয়েছে। ব্যাপার না, ওরে ভাই গাড়ি নিয়ে ঘোরাঘুরি কর দেবো, দাঁড়া তোর এখন কান নাইনটি শট দেবো এবং কান নাইনটি শট দিয়ে তোর পাছা লাল করে দেবো। সঙ্গে সঙ্গে দেখি একটা শট লাগিয়েছি এবং সঙ্গে সঙ্গে আর একটা শট লাগাইছি, আর একটা শট দিলে তোর পাছা লাল হইয়া যাবে। হারও তো যাস এবং সঙ্গে সঙ্গে ওরে ভাই রে ভাই দিয়েছে একটা শট এবং একটা শব্দের সঙ্গে সঙ্গেই হচ্ছে ওর পাছা লাল হইয়া গেছে রে ভাই। কাউন্ট নাইনটি দিয়ে প্রথম হাগুর পাছা লাল করে দিয়েছি এবং তারপর রিল্যাক্সে দাঁড়িয়ে দাঁড়ায় ভেস্টটা টাইট করে দিয়েছি। টাইট করিয়া দেখি চারিপাশে আর কোনো haglu এবং হাগের দেখা পাওয়া যায় কিনা। তারপর অনেকক্ষণ যাবত ঘোরাঘুরি করে না দেখা না পেয়েছে এবং একটা কেটে শাসন দেখি উপর থেকে একটা haglu ল্যান্ড করে আছে এবং অত জানে না যে ওর পাছা আমাকে উড়ে ভাই একটা তো না দুইটা haglu ল্যান্ড করে আছে এবং এরই মধ্যে একটা হাগলুর তো পাছা লাল করে দিয়েছি এবং আমি দেখলাম ক্যারেক্টারটি সারিয়া এবং ক্যারেক্টারটি সাইজের সঙ্গে সঙ্গে আমি চলে আসছি নিচে। নিচে আইসা এই বক্সটা ওপেন করে কিছু লুট করে উপরে যাইয়া এই হাগলুরও পাছা লাল করে দেবো, কিন্তু এদিকে খেয়াল করে দেখি ভাই আমার নিজের অবস্থা একটু দুর্বল, যার কারণে ওর পাছা লাল করতে একটু সময় লাগতেছে এবং ওদিকে আমার মতনই haglu ট্রিক্স খেলা খেলতেছে, কিন্তু ব্যাপার না, আমি তো ওর চেয়ে পুরো, যার কারণে আমি ওর পাচা লাল করিয়া দেব, তুই শুধু একটু সাইডে আয়। সাইডে এসে মাথার দেখা এবং সঙ্গে সঙ্গে থমসন যাত্রা দিয়ে ওর পাচা লাল করে দিয়েছি এবং ওর টুনটুনি খুলে নিয়েছি। কিন্তু ভাই ওই নিচ থেকে একটা haglu মনে হচ্ছে আমার কিলটা চুরি করতে চেয়েছিল এবং সে কি চুরি করে ফেলছে নাকি ভাই, এটা বুঝতে পারছে না। কিন্তু ব্যাপার না, আসল কথা হইতেছে ওই হাগলুরা আমি পাছা লাল করিয়া দেবো এবং টুনটুনি কাটিয়া নেব, যার কারণে আমি ছেড়ে দিলাম আবারও ক্যারেক্টার ক্যারেক্টারটি সারিয়া দিয়ে আমার টিমমেটের কাছ থেকে আমি হচ্ছে এই ভাই এমন জন্য একটা বক্স নিয়ে আসবো এবং যেটা দেওয়া হচ্ছে যথেষ্ট পরিমাণ এমো পাওয়া যাবে। এবং আমি আইসা এইটা ফেলাইয়া দিলাম এবং এখান থেকে যথেষ্ট পরিমাণ কান নাইনটির এমন এলাম এবং এমন ইয়া তারপর হচ্ছে হাগুদের পাচা লাল করতে হবে, কারণ এমন না হলে তাহলে পাচা লাল করা যাবে না। তারপর আমি এই লুট বক্স থেকে হাগুদের পাচ্ছা লাল করার জন্য এমন সংগ্রহ করলাম, সংগ্রহ কইরা খোঁজাখুঁজি করতে কোনো haglu দেখা পাই কিনা, দেখা পাইলেই পাচা লাল করিয়া টনটনি করলাম। কেন তারপর অনেকক্ষণ যাবৎ ঘোরাঘুরি কইরা কোনো haglu দেখা না পাই, দেখি একটা haglu উপর থেকে ল্যান্ড করতে, কিন্তু ভাই আমার উপর দিয়ে একটা haglu ল্যান্ড করিয়াছে, কিন্তু ভাই আমার তো নেটের অবস্থা ভালো না, তবুও ওই হাগলুর পাচা আমি লাল করিয়া দিলাম। যাই হোক সেটা বড় কথা নয়, বড় কথা হইতে আছে ওই ম্যাচটা শুধু আমরা পিকে থেকেই ভুইয়া করার চেষ্টা করবো এবং সেফ জন্য মনে হচ্ছে পিকের এখানেই পড়েছে, যার কারণে আমরা রিল্যাক্স শুধু খেলা খেলে করতে দিই, কারণ এই জন্যই তো আমরা পিকে থেকে হালতে পাছা লাল করে দেবো। এবং দেখি একটা haglu কিন্তু একটা শট মিস হয়ে গেছে এবং সঙ্গে সঙ্গে একশো পনেরো একটা শট দিলাম, কিন্তু ভাই ও জুনের মধ্যে এখনো পাছা লাল হইল না, যার কারণে আমি একটু আপসেট হয়ে ঘোরা হয়ে তখনই একটা haglu ল্যান্ড করতেছে এবং এদিকে দেখি অনেকগুলোই haglu ল্যান্ড করতেছে, আর একটা haglu তো আছে জুনের মধ্যে, ও শুধু সেফ জোনে আসার চেষ্টা করলেই ওর পাছা লাল করে দেবো এবং সঙ্গে সঙ্গে আইছে এবং একটা শট দিয়ে আসি এবং ওর পাছা লাল হইয়া গেছে রে ভাই। ও টুনটুনি খুলে নিয়ে আমি আবারও ঘোরাঘুরি করতে, কারণ এখন একটু সাবধানে থাকতে হবে। অনেকগুলো haglu এবং হাগলিরা এই শুধু পিকের এইখানেই আছে এবং এরই মধ্যে আমি দশ দশটা কিল করিয়া ফেলছি, আর মাত্র পাঁচটা haglu এবং আমার সামনে দেখি দুইটা haglu, একটা haglu তো একশো দিয়েছে, কিন্তু ভাই উড়ি সর্বনাশ আমার এই পাছা লাল করিয়া দিয়ে আসছে। আমি এই শুধু কি ওয়ালটা লাগিয়ে একটা সুপার মেডিকেট করিয়া এসপিটা ফুল করিয়া লই, কিন্তু ভাই আমার নেটের অবস্থা খারাপ থাকার কারণে দেখো একটা ওয়াল কোথায় পড়েছে। আমি শুধু কি একটা টুথকের টোমাটা মেলা এবং টোমাটা উড়ে ভাই দেখো আর একটা haglu, কতগুলো haglu এখন এখানে এই সাইডে। শুধু কি আমি একটা শট দিয়ে আসছি এবং সঙ্গে সঙ্গে আর একটা শট দিয়েছিলাম, কিন্তু ও পালিয়ে গেছে। আমার কাছে টমেটো, আমি একটা টমেটো ছুড়ে ফেললাম, টমেটো ছুটতে মনে দেখি সঙ্গে সঙ্গে টমেটোর ড্যামেজ খানি কিনা উড়িয়ে সর্বনাশ, টমেটোই ওর পাচা লাল হইয়া গেছে এবং আমি কিলটাও ফিনিশ করে ফেললাম।
তারপর হঠাৎ করে খেপে দেখি ভাই আর মাত্র একটা haglu আছে, যার কারণে সঙ্গে সঙ্গে সেখানে ক্যারেক্টার ক্যারেক্টারটি ছাড়ে দিয়ে এই হাগলুর পাছা লাল করে দিয়ে ম্যাচটা ভুইয়া করতে রুম দেখি আমার সামনেই এবং থমথমের জাপটা দিলাম, কিন্তু আমার টিমমেট কিন্তু চুরি করলো এবং এরই মধ্যে আমরা ম্যাচটা ভুইয়া করে ফেললাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখো।
देखिए, एक तो बेसिक ट्रिक है, एक तो लाइक और शेयर ठोक दीजिए महाकाल का, दबा के लाइक और शेयर ठोक दीजिए, पांच हजार लौटे दिख जाना चाहिए। ये चार हजार के लिए मैं यहाँ पे नहीं खड़ा हूँ, पूरा साल मेहनत करता हूँ आपके लिए बेटा। ऐसा नहीं चलेगा, ऐसा नहीं चलेगा, लाइक ठोकी दबा के।